আজকে আমরা শিখব অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এই প্রিপোজিশনগুলো যে কোনো ধরনের পরীক্ষাতে এসে থাকে, বিশেষ করে কম্পিটিটিভ পরীক্ষাতে এসেই থাকে। এখন আমরা জানব অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হলো কিছু প্রিপোজিশন আছে যেগুলো নির্দিষ্ট ওয়ার্ডের পরে নির্দিষ্টভাবে ব্যবহার হয়, অন্য কোনো প্রিপোজিশন সেখানে ব্যবহার হয় না, সেগুলোকে আমরা বলবো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। আমরা এখন এগুলোকে একবার দেখে নেব, তার মানে বা অর্থ সহকারে আমি একবার বলে দিচ্ছি, তোমরা এগুলোকে মুখস্থ করে নেবে। যেমন এখানে রয়েছে অ্যাবাইড, তার পাশে প্রিপোজিশনটি রয়েছে বাই, অর্থাৎ অ্যাবাইডের পাশে বাই সবসময় ব্যবহৃত হয়, যার বাংলা মানে হচ্ছে মেনে চলা। অ্যাবসেন্টের পাশে যেমন রয়েছে ফর্ম, যার মানে হচ্ছে অনুপস্থিত, অ্যাবসেন্ট ফর্ম। অ্যাবসর্বড ইন মানে নিবিষ্ট, অ্যাক্সেস টু প্রবেশাধিকার, অ্যাকর্ডিং টু অনুসারে, অ্যাকম্প্যানিড উইথ মানে একসঙ্গে ঘটা, অ্যাকম্প্যানি বাই সঙ্গী হওয়া, অ্যাকিউজড অফ অভিযুক্ত, অ্যাকাস্টম টু অভ্যস্ত, অ্যাডিক্টেড টু আসক্ত, অ্যাডমিট টু ভর্তি করা, অ্যাফেকশান ফর স্নেহ, অ্যাফ্রেইড অফ ভীত, অ্যাগ্রি উইথ সম্মত হওয়া, এম অ্যাট লক্ষ্য করা, অ্যাম্বিশান ফর উচ্চাকাঙ্ক্ষা, অ্যাপার্ট ফ্রম ব্যতীত বা ছাড়া, অ্যাপিল টু আবেদন করা, অ্যাপ্লাই টু আবেদন করা, অ্যাসাইন টু নির্দিষ্ট করে দেওয়া, অ্যাওয়ার অফ সচেতন, বেস অন ভিত্তি, বেগ ফর চাওয়া, বিলিভ ইন বিশ্বাস করা, বিলং টু অধিকারে থাকা, বেন্ট অন ঝোঁক, ব্লেসড উইথ আশীর্বাদ প্রাপ্ত হওয়া, ব্লাইন্ড টু অন্ধ, বর্ন ইন বসে আবার অফও বসে জন্মগ্রহণ করা, বার্স্ট ইন টু ভেঙে পড়া, বার্স্ট আউট ফেটে পড়া, বিজি উইথ ব্যস্ত, ক্যাপাসিটি ফর যোগ্যতা, কেয়ার অফ যত্ন নেওয়া, সার্টেন অফ নিশ্চিত, ক্লোজ টু নিকটে, ক্লু টু সূত্র, কম্পেয়ার উইথ তুলনা করা, কমপ্লেন টু অভিযোগ করা, কনফাইন্ড ইন আবদ্ধ, কনসিস্ট অফ গঠিত হওয়া, কন্ট্রিবিউট টু দান করা বা দান দেওয়া, কন্ট্রোল ওভার নিয়ন্ত্রণ, কিওর অফ আরোগ্য হওয়া, ডিল ইন ব্যবসা করা, ডেডিকেট টু উৎসর্গ করা, ডিলাইট ইন আনন্দ, ডিপেন্ড অন নির্ভর করা, ডিপ্রাইভ অফ বঞ্চিত, ডিজায়ার ফর ইচ্ছা, ডেসপায়ার অফ হতাশ, ডিভোট টু উৎসর্গ করা, ডাই অফ মারা যাওয়া, এটা রোগের কারণে, ডাই ফ্রম মারা যাওয়া, ডাই অফ মারা যাওয়া ফলে বা কোনো কিছুর ফলে।
ডিফারেন্ট ফ্রম ভিন্নমত হওয়া, ডিফারেন্স বিটুইন পার্থক্য, ডিসলাইক ফর অপছন্দ, ডিভাইড ইন্টু ভাগ করা, ডিউ টু কারণে, ইগার ফর আগ্রহী, এলিজেবল ফর যোগ্য, এন্ড ইন শেষ হওয়া, এনকোয়ার অফ অনুসন্ধান করা, এন্টার ইন্টু প্রবেশ করা, এনভি অফ ঈর্ষা, এসকেপ ফ্রম পালিয়ে যাওয়া, এস্টিম ফর শ্রদ্ধা, এসেন্সিয়াল টু অত্যাবশ্যক বা প্রয়োজনীয়, এক্সেল ইন তুলনামূলকভাবে ভালো হওয়া, এক্সকিউজ ফর অব্যাহতি দেওয়া বা ক্ষমা করা, ফেইথ ইন বিশ্বাস, ফেইথফুল টু বিশ্বস্ত, ফলস টু মিথ্যাবাদী, ফেমাস ফর বিখ্যাত, ফ্যামিলিয়ার উইথ সুপরিচিত, ফ্যাটাল টু মারাত্মক, ফেভারেবল টু অনুকূল, ইন ফেভার অফ পক্ষে, ফিট ফর যোগ্য, ফন্ড অফ অনুরাগী, ফ্রি ফ্রম মুক্ত, ফিল উইথ পরিপূর্ণ, গ্ল্যান্স অ্যাট চোখ বুলিয়ে নেওয়া, গ্রিড ফর লোভ, গিলটি অফ দোষী, হোপ ফর আশা করা, ইগনোর্যান্ট অফ অজ্ঞ বা মূর্খ, ইল উইথ অসুস্থ, ইনডিফারেন্ট টু উদাসীন, ইন্ডালজ ইন আসক্ত হওয়া, ইনফেরিয়র টু নিকৃষ্ট, ইনসিস্ট অন জিদ করা, ইনকোয়ার অফ জিজ্ঞাসা করা, ইনভাইট টু নিমন্ত্রণ করা, ইনভলভ ইন জড়িত, জিলাস অফ ঈর্ষাপরায়ণ, জুনিয়র টু নিম্নপদস্থ, কি টু সমাধানের উপায়, কাইন্ড টু সদয়, ল্যাক অফ অভাব, ল্যামেন্ট ফর বিলাপ করা, লেট ইন দেরি, লাফ অ্যাট বিদ্রুপ করা, লে বাই সঞ্চয় করা, লাইকিং ফর রুচি, লিমিট টু সীমা, লিসেন টু শোনা, লিভ অন খেয়ে বাঁচা, লুক অ্যাট তাকানো, লুক আফটার দেখাশোনা করা, লুক ফর খোঁজ করা, লুক ইনটু তদন্ত করা, লং ফর কামনা করা বা ইচ্ছা করা, লয়াল টু বিশ্বস্ত, মেড অফ তৈরি, মেক আউট বোঝা, মর্ন ফর শোক করা, নিড ফর প্রয়োজনীয়, অবজেক্ট টু আপত্তি করা, অবলাইজ টু বাধিত করা, অবস্টাকল টু বাধা, অকুপায়েড উইথ নিয়োজিত, অকার টু মনে হওয়া, ওপেন টু খোলা, অপরচুনিটি ফর সুযোগ সুবিধা, অপোজিট টু বিপরীত, ও টু ঋণী হওয়া বা ঋণী থাকা, প্যারালেল টু সমান্তরাল, পার্ট ফ্রম বিচ্ছিন্ন হওয়া, পার্সিয়াল টু পক্ষপাতদুষ্ট, পাস অ্যাওয়ে মারা যাওয়া, পারসিস্ট ইন লেগে থাকা, পিটি ফর করুণা, প্লে অন বাজানো, পোলাইট ইন ভদ্র, পপুলেশন উইথ জনপ্রিয়, প্রিফারেবল টু অধিক পছন্দনীয়, প্রিজাইড ওভার সভাপতিত্ব করা, প্রিটেন্ড টু ভান করা, প্রিভেন্ট ফ্রম নিষেধ করা, প্রাউড অফ গর্বিত।
প্রিয়র টু পূর্বে, প্রহিবিট ফ্রম বারণ করা বা নিষেধ করা, প্রম্পট ইন চটপটে, প্রোন টু ঝোঁক আছে এমন, প্রপোর্শনেট টু আনুপাতিক, প্রোভাইড উইথ যোগান দেওয়া, কুইক অ্যাট চটপটে, কোয়ারেল উইথ কলহ করা বা ঝগড়া করা, রিফার টু উল্লেখ করা বা বিচারার্থে পাঠানো, রিজয়েস অ্যাট আনন্দ করা, রেলিভ্যান্ট টু প্রাসঙ্গিক, রিলাই অন নির্ভর করা, রেমেডি ফর প্রতিকার, রিপ্লেস উইথ পরিবর্তন করা, রিকোয়ার অফ প্রয়োজন, রিজাইন টু আত্মসমর্পণ করা, রেসপন্ড টু উত্তর দেওয়া, রেসপন্সিবল টু দায়ী, রিটায়ার ফ্রম অবসর নেওয়া, রিচ ইন সম্পদশালী, রিড অফ মুক্ত হওয়া, স্যাটিসফাইড উইথ সন্তুষ্ট, সার্চ ফর খোঁজ করা বা অনুসন্ধান করা, সেন্সিটিভ টু সংবেদনশীল, সিনিয়র টু বয়সে বড়, সেন্ড ফর ডেকে পাঠানো, সিক অফ পীড়িত, সিমিলিয়ার টু সদৃশ, স্লো অফ ধীরগতি, স্মেল অফ গন্ধ দেওয়া, স্টেয়ার অ্যাট এক দৃষ্টিতে তাকানো, স্টিক টু লেগে থাকা, সাবজেক্ট টু শর্তাধীন, সাকসিড ইন সাফল্য লাভ করা, সাফার ফ্রম কষ্ট পাওয়া, সুপেরিয়ার টু উৎকৃষ্ট, সাপ্লাই উইথ যোগান দেওয়া, শিওর অফ নিশ্চিত, সিম্প্যাথি ফর সহানুভূতি, টক টু কথা বলা, টেস্ট ফর রুচি, টেল আপন ক্ষতি করা, টায়ার্ড অফ ক্লান্ত, থিঙ্ক অ্যাবাউট চিন্তা করা, ট্রায়াম্প ওভার জয়লাভ করা বা জয় করা, ট্রু টু বিশ্বাসী, ট্রু টু বিশ্বস্ত, ট্রাস্ট ইন বিশ্বাস করা গড ঈশ্বরের প্রতি, ট্রাস্ট টু বিশ্বাস করা পার্সন মানে ব্যক্তি বা মানুষের প্রতি, ইউজফুল টু প্রয়োজনীয়, ইউনাইট উইথ ঐক্যবদ্ধ হওয়া, ভ্যারি ফ্রম আলাদা হওয়া, ভেক্স উইথ বিরক্ত, ভয়েড অফ শূন্য, ওয়েট ফর অপেক্ষা করা, ওয়ান্ট অফ অভাব, উইক ইন কাঁচা, ওয়ারি অফ ক্লান্ত, উইশ ফর ইচ্ছা, ওয়ান্ডার অ্যাট অবাক হওয়া, ওয়ার্দি অফ যোগ্য, ইয়েল্ড টু আত্মসমর্পণ করা, জিল ফর উৎসাহ, জেস্ট ফর অনুরাগ।